শীতের এই সন্ধ্যায় আজকে বাড়িতে বানিয়ে নেওয়া হলো দোকানের স্টাইলে গরমগরম রোল। তো বন্ধুরা, তোমরা কারা কারা রোল খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তা চলো, কেরমভাবে রোলটা বানাবে তোমাদের তাহলে রেসিপিটা শেয়ার করি। তা চলো তোমরা দেখতে থাকো। প্রথমে লিচিগুলো কেটে ভালো করে বেলে তারপরে হচ্ছে রুটিগুলো ভেজে নেওয়া হলো। হালকা হালকা নেবা আঁচে ভেজে নেওয়ার পর রুটিগুলোকে রাখা হলো। তারপরে রুটিগুলোর উপরে ডিম দেওয়া হলো। ডিম দিয়ে ভালো করে দোকানের স্টাইলে ঘুরিয়ে নেওয়া হলো। আর স্বাদের কথা তো কী বলবো, অসাধারণ স্বাদ, তো দোকান ফেল। তা চলো তারপরে কি করলাম, তারপরে একটা প্লেটের মধ্যে শসা, গাজর, পেঁয়াজ, লঙ্কা, বাদাম, কাজু বাদাম আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে সেগুলোকে মিক্সিং করে একসাথে তারপরে রোলের মধ্যে যেরকম দেয় দোকানে সেরকমই দেওয়া হলো। তারপরে দেওয়া হলো সস। সস দেওয়ার পরে তারপরে হাতে নিয়ে একটু মজা করে নিলাম। মজা করে নেওয়ার পরেই আমরা খাওয়া স্টার্ট করে দিলাম। তা চলো, ব্লগটা এটুখানি, mini vlog, ভালো লাগলে like, comment, share করে দিও।